এতদিন হয়ে গেছে কেউ ভিডিও কল দেয় না, কলেজে আসে না, কিচ্ছু না। এখন গ্রুপ বানিয়ে সবাইটা ফোন দিতেছি।
Two thousand years later.
কিরে বেটা, তুই এই মুহূর্তে কল দিছিস আবার ফিরা? কারণ একদিন কইছি আমি ইনি মানে স্বামী বিদেশ, আর এক কথা প্রত্যেকদিন কইতে হইব। মেসেঞ্জারে গ্রুপ বানা, সব গেলাম আমরা, একটা উত্তর কলে এখন না। কি কস, তোর আবার স্বামী কই থেকে আইলো, কবে থেকে কি? তোমার এক চুল ছিঁড়া বিশ্লেষণ বাদ দিয়া মেসেঞ্জার গ্রুপ বানায় আহো, না তো আমরাই গেলাম। থাকো তুমি তোমার।
Two thousand years later.
হুম হ্যাঁ এবার ঠিক আছে। সবসময় মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপে গ্রুপ বানায় কল দিবি, বারবার এই মুহূর্তে ফোন দেওয়ার কোনো দরকার আছে? আমি কিন্তু বুঝলাম না ব্যাপারটা, বুঝছস? তুই আবার কি বুঝছ নাই আবার? হ্যাঁ, ওনা বললো স্বামী বিদেশ। আরে মাথা মোড়ার বাচ্চা, চুল পাকনা পোলা পাই, যাগো স্বামী বিদেশ থাকে এরা এই মতে কথা কয়। ও আচ্ছা এই ব্যাপার। এই ভালো কথা, ইয়ে কো সিয়াম কো কই আর থাকবো দেখা, বেডি মানুষের লগে প্রেম করতেছে। এক্সকিউজ মি, আমার না কি কথা হইতাছে গ্রুপের মধ্যে সব চিনস না আমারে? বড় বাইরে দেখ একেবারে তুমি যে বেডি মানুষের লগে করতেছো এটাই বুঝ করতেছি আমরা। What do you mean? তুই কি বুঝে দিতে চাইছস আমারে? তোরা বাদ দিবি, আমি কি বলি শুন। দাদি আজকে আমার প্রপোজ করছে। হ্যাঁ দেখলাম তো, কত ইনা মিনা টিনা গেল, দুই দিনের বেশি তো একটাও টিকাইতে পারস না। আসলে বন্ধু আমার দুই দিনের না, দুই মিনিটের ছিল। বন্ধুর দুই মিনিটেই বন্ধুরে হারবাল খাওয়া। জেদ্দার বাচ্চা, তুই তুই থামবি? সবসময় তুই ফাউল কথা কস। তারা থাক, আমি গেলাম। হ্যাঁ যা যা, বাড়িতে আমার ছবি টানে রাখিস, ওই জায়গাতে আমার ছবি হারা দিন মন ভরে দিস. এখন যা। আচ্ছা দোস্ত আমি যাই আজকে, বুঝছোস, আবার আসুম নে। হ্যাঁ যাও, তুমি যাও, তুমি থাকবা কি লেগে, যাও দাও গা। সাদিয়ার মাই ফোন দিছে মনে হয় তোমার, যাও একটা সাদিয়ার ডাইপারটা চেঞ্জ করে দিয়ে হোগা, যাও। ওকে বাই, আবার পরে কথা হবে। হ্যাঁ, আর কালকে কিন্তু কলেজে দেখা হইতাছে। ওকে টাটা বাই। আচ্ছা বন্ধু আজকে আমি যাই রে, আম্মাই ডাকতেছে, কি জানি হইছে মনে হয়। আচ্ছা ওকে বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকিস। কালকে কিন্তু কলেজে দেখা হইতাছে আমার গ্রহণ, বাই। আচ্ছা ঠিক আছে, সবাই যাবি, আমি একলা কেন কি মুড়ি খাবো বেরোবে, আমিও যাই, বাই টাটা।
Yeah.